তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে আমি বেরিয়ে পড়েছি পাকুড়ে ট্রেন ধরার উদ্দেশ্যে। তো অবশেষে আমার ভাগ্য খারাপ, কারণ আমি আমি ঢোকা মাত্রই ট্রেনটা ছুটে গেল। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবে। তো চালিয়ে শুরু করতে হয়। তো অবশেষে আমি ধানবাদে ঢুকে পড়লাম। আসলে পাকুড়ে ঢুকতে গেলে এই বোর্ডটা তোমরা দেখতে পাবে, এখানে ধানবাদ লেখা আছে। আর এখানকার রাস্তাঘাট একদম পরিপূর্ণ, খুব সুন্দর। আসলে আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এলাকা যেহেতু ঝাড়খণ্ড, তো প্রায় যাই তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো সুন্দর, কত সুন্দর রাস্তাঘাটটা দেখুন। আর এই বোর্ডগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে ঝাড়খণ্ড, কারণ ধানবাদ ঢোকার উদ্দেশ্যে, ঝাড়খণ্ড ঢোকার উদ্দেশ্যেই তোমরা এই বোর্ডগুলো দেখতে পাবে। তো এখানকার পরিবেশটা খুব সুন্দর, আশেপাশে সবুজ এবং প্রকৃতিতে ভরা। আর এই বোর্ডটাও দেখতে পাবে যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের কথাগুলো লেখা আছে আর কি। আর আশেপাশে দেখতে পাচ্ছ চার দু সাইডে গাছপালা এবং মাঝখান দিয়ে রাস্তা বয়ে চলেছে ঝাড়খণ্ডে। আমি এখন প্রায় স্টেশনের কাছাকাছি। অবশেষে আমি প্রায় স্টেশন এখন ঢুকবো ঢুকবো হয়েই গেছে। অবশেষে ঢুকে গেলাম, কিন্তু দেখলাম কি ট্রেন এদিকে হরেন দিচ্ছে, আর হরেন দেওয়ার সঙ্গে সঙ্গে ট্রেনটা ছুটে চলে গেল আর কি। আর আমার ভাগ্যে আর ট্রেন ধরা হলো না।
খতম, বাই বাই, টাটা।
অবশেষে ভিডিওটা এই পর্যন্তই থাকলো।